এটা খুব সুন্দর, বলো মা।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শনিবারের একটা নতুন ব্লগে Jaya's life style-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল নটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার মায়ের বাড়ি থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। অনেকেই বলে একটা ছেলে আর একটা মেয়ে সমান হয় না, কিন্তু আমার কিন্তু কোনো ভাই বা দাদা নেই, আমরা দুই বোন। আর আমি যেহেতু বড়, আমি কিন্তু সংসারের অনেক কিছু সামলিয়েছি। বাবা হলো যাই হোক কর্মব্যস্ত থেকে বাবা আর্ন করতো, আর এখন বাবা গোসাই হয়ে গেছে, তো বাবা বৃন্দাবনে থাকেন। তো বাবা যখন আর্ন করতেন, বিদেশে থাকতেন বা বাইরে আমাদের রাজ্যগুলোতে থাকতো, বাইরের কান্ট্রিগুলোতেও থাকতো, তখন তো আসতে পারতো না। বাইরের রাজ্যগুলোতে যখন থাকতো তখন বাড়িতে আসতে পারতো অনেক দিন পর পর। তো আমি এদিকে সমস্ত কিছু মায়ের সঙ্গেই সামলিয়ে নিতাম, একটা ছেলের মতো সমস্ত দায়িত্ব পালন করতাম। একটা ঘর হয়েছে পুরো, একটা ঘর নয় একটা বাড়ি, সমস্ত কিছু মানে একটা বাড়ি তৈরি করতে পুরো কমপ্লিটলি তিনটে চারটে ঘর, ডাইনিং, ড্রয়িং রুম, অ্যাটাচ সমস্ত কিছু দিয়ে তৈরি করতে অনেকটা পরিমাণে ম্যাটেরিয়ালস লাগে। সে সমস্ত কিছু বাবা আমাকে বলতেন যে টাকা মিটিয়ে দিতে, সমস্ত কিছু আমি সমস্যাগুলো মেটাতাম। আবার হলো মিস্ত্রিরা কাজ করতো, সেগুলোকেও হ্যান্ডেল করতাম। মানে অনেক কিছু আমার অভিজ্ঞতা আছে একটা মেয়ে হয়ে। আর আজকে দেখো বিয়ে হয়ে গেছে, তবুও আমি হার মানিনি। কিন্তু মা ভীষণ অসুস্থ, নার্ভের পেশেন্ট, অনেক বছর ধরে অসুস্থ ছিল, কিন্তু একটু সুস্থ ছিল কিছুদিন, কিন্তু হঠাৎ করে আবার বিছানা শয্যা হয়ে গেছিলো। এখন একটু কোনো রকমে হাঁটতে চলতে পারে। তো মায়ের চাল ফুরিয়ে গেছে, বলল চাল আনো, মা টাকা দিল। আমি টাকা দিইনি, কিন্তু মা টাকা দিয়েছে। সেই টাকা দিয়ে মায়ের সামনেই হলো আর কি ধানকল আছে, সেখান থেকেই চালটা আনা হলো। কারণ বাজার মানে পাঁচ সাত মিনিট লাগে, সেখান থেকে আনলে যদি সমস্যা হয় আবার ফেরত দিতে যাবে কে। আগের দিনও মার যখন শরীর খারাপ ছিল মাস দেড়েক আগে, তখন আমি কিন্তু পুরো মানে আমার কাখে বলে সেই কাখে করে নিয়ে এসেছিলাম, যেটা আমার কখনো অভিজ্ঞতা ছিল না। আর আমার বরমশাই আছে, তো কখনো বলিনি যে মায়ের চালটা একটু এনে দাও সামনের থেকে মায়ের বাড়ি পর্যন্ত। যেহেতু আমি মায়ের সন্তান, আমি চেষ্টা করি সবসময় মায়ের সমস্যাগুলো আমি মেটানোর চেষ্টা করি আর কি, আমি মেটাবো। তো দেখো ওদিকে মায়ের চালটা আনাও হয়ে গেছে। তারপরে এদিকে আজকে যেহেতু শনিবার নিরামিষ খাওয়া হবে, বিউলির ডাল একটু ভেজে নিচ্ছি, বিউলির ডাল রান্না হবে। আর রান্না হবে সয়াবিন আলুর তরকারি আর বরবটি আলু ভাজা। আর বোনের মেয়ে যেহেতু ঝাল খায় না, ওর জন্য সয়াবিনটা আঝালা রান্না হবে। আর জানো তো আমার ছেলের হাফ ইয়ারলি এক্সাম শুক্রবারে শেষ হয়েছে, আজ তো শনিবার। তো তার আগের রবিবারে আমার হলো এক ননদের বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল। তো আমার যেহেতু ছেলের এক্সাম চলছিল, হাফ ইয়ারলি এক্সাম, তো আমি যেতে পারিনি। তাদের বাড়ি অনেকটা দূরে, সে বসিরহাট থেকেও আরও অনেক দূরে। গেলে ছেলের আর কি কী বলবো জার্নি হয়ে যাবে। আর ও যেহেতু অ্যাবাকাস শেখে, রবিবারে ওর ফাইনাল থার্ড সেমের এক্সাম ছিল, যেতে পারেনি। আমরা কেউ নেমন্তন্ন রক্ষা করতে পারিনি। তাই সেই ননদকে আমার বরমশাই কথা দিয়েছে যে আমরা হলো পুজোর মধ্যে আমার বরমশাইয়ের যেহেতু ছুটি থাকে তখন অ্যাটেন্ড করব। অ্যাটেন্ড করব মানে অনুষ্ঠান তো হয়ে গেছে, অনুষ্ঠানে ওদের বাড়িতে যাব, যাই হোক দেখাশুনো দেখে ওদের সঙ্গে দেখা করে আসবো আর কি। কারণ হলো মানুষের বাড়ি না গেলে সে কোনো কিছু মাইন্ড করবে, আমরা দুজন এটা চাই না। আমরা দুজন চেষ্টা করি আমরা দুজন না গেলেও যদি কিছু না নেয় তবু একটা প্রেজেন্টেশান দেওয়ার। অনেক সময় আমরা মনে করি খেতে যাব তাই প্রেজেন্টেশান দেবো, কিন্তু আমি আর আমার বরমশাই আমরা দুজন একদম আলাদা। যে কারোর বাড়ি যাব এটা কেন মনে করব। আমি মনে করি আমাকে নেমন্তন্ন করেছে, সে সম্মান করেছে, আমি তাকে সম্মান রক্ষা করব। আমরা যদি কারোর বাড়িতে নাও যাই, অনেকও হয়েছে আমরা অনেকের বাড়িতে যেতে পারিনি, পরে গিয়ে দুজনে হলো তাদের সঙ্গে দেখা করে এসেছি বা কোনো প্রেজেন্টেশান নিয়ে গেছি। আবার এও হয়েছে আমরা প্রেজেন্টেশান দিয়ে এসেছি, কিন্তু আমরা হয়তো খেতে পারবো না, নিরামিষ থাকে বা কোনো সমস্যা, আমরা কিন্তু এগুলো মাইন্ড করি না। অনেকেই করে যে নেমন্তন্ন করলে তার বাড়িতে গেলাম না, দিলাম না, মানে উদ্ধার হয়ে গেলাম, কিন্তু এগুলো ঠিক নয়। আমরা মনে করি যে সে নেমন্তন্ন করেছে অনেক আশা নিয়ে আমাদেরকে, কেউ কারোর প্রেজেন্টেশনের জন্য নেমন্তন্ন করে না, কিন্তু এটা আমাদের সামাজিক একটা কালচার আছে। আমরা এই দেওয়া নেওয়ার মাধ্যমে সমস্ত কিছু আমাদের ভাব, তারপরে বিনিময় আদান প্রদান করি, তাই আমরা সেটাকেই বিশ্বাস করে এইগুলো করি। আর পরীক্ষা শেষ হয়ে গেছে শুক্রবারে, ছেলে মানে ওর মামার বাড়ি এসেছে দুপুর ওই দুটো আড়াইটার দিকে, স্কুল থেকে প্রচণ্ড তো মুষলধারায় বৃষ্টি হয়েছে ওই কারণে। আবার রবিবারে বাড়ি যাওয়ার কথা, কিন্তু ভাবলাম বাড়িতে একটু সিংহাসনের আর কি ওখানে কাজ আছে ঠাকুর ঘরে, তো ভাবলাম শনিবারেই চলে যাব বিকেলে, মানে আজকেই চলে যাব। তো দেখো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু বোনের মেয়ের সয়াবিনটা বাকি। তো ভাবছি রান্নাবান্না করে ছেলেকে স্নান করিয়ে আমি স্নান করে খেয়ে দিয়ে নিয়ে ওই যে বললাম না নেমন্তন্নটা রক্ষা করতে পারিনি, তো বরমশাই যেহেতু পুজোর সময় ছুটি থাকে ও কোনো কিছুতে মানে অ্যাটেন্ড করতে পারে না, দূরের কোনো অনুষ্ঠান বাড়ি, রাতে হলে কোনো ব্যাপার না। আবার একটা বড় কারণ ছেলের এক্সাম চলছিল, ওই কারণে যেতেই পারলাম না। আর বরমশাই কোথাও একা যেতে চায় না, আমাদের দুইজনকেই নিয়ে যায়। আর শ্বশুরমশাই যেহেতু কোথাও যায় না এখন, ওই টুকটাক যায়, ওই জন্য তো কোনো কথাই নেই, সমস্ত কিছু এখন আমাদেরকেই দেখতে হয়। তো।
তাড়াতাড়ি করে রান্না করছি যাব বলে। আর কে বলেছে মেয়েরা পারে না? মেয়েরা সব কিছু পারে। আমি কিন্তু আগে এও হয়েছে, বাড়ির যে বড় বড় সাইকেল আগেকার দিনে মানুষ চালাতো, সেই সব সাইকেলগুলোকে পর্যন্ত বাইরে থাকতো, ঘরে উঁচু করে তুলতাম। আমি নিজে অসুস্থ হলেও এখনও সমস্ত কিছু নিজের কাঁধে নিয়ে একেবারে উঠে পড়ে লাগি। যে আমি ভাবি না যে আমি একটা মেয়ে মানুষ, আমি ভাবি সমস্ত কিছু আমার পক্ষে সম্ভব। সমাজে মেয়ে হয়ে জন্মিয়েছি বলে কি মেয়েদের কাজ শুধু মেয়েরা করবে, ছেলেদের কাজ ছেলেরা করবে? আর এদিকে মা তো অসুস্থ, মা বলল তাড়াতাড়ি পুজোটা দিয়ে দাও। তো পুজোটা দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে চলে যাচ্ছে আমি, বোনের মেয়ে আর মা। তো দেখো এই জামাটা আমার ওই ননদের মেয়ের জন্য পছন্দ করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর ওই যে ড্রেসটা ননদের ছেলের জন্য নিয়েছি, আমার বরমশাইয়ের পিসির ছেলে, এর পিসির মেয়ে আছে, সেটা আমার ননদ, তার একটা ছেলে একটা মেয়ে। তো দেখো আমাদের শপিং তো কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো আমরা বাড়ির দিকে যাই। এবার আমার এই ব্লগটি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো ও সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।